একাদশীতে সাবুদানা লাঞ্চে নিয়ে গেছিলাম, দেখো এটাই ঠাকুরকে ভোগ লাগিয়েছিলাম, তো এটাই ডিউটিতে যেয়ে খেয়ে নিচ্ছি। তো দেখো আজকে এটাই খেয়ে, কেন কি আজকে টাইমই হচ্ছিল না যে কিছু বানিয়ে খাবো, নিজের জন্য নিয়ে আসবো, কেন কি অনেকে ফলাহার করে একাদশী পালন করে, কিন্তু যেহেতু আমরা নিজেরা ডিউটিতে আসি, বাচ্চা কাচ্চা থাকে, বাড়ির খাওয়ার দাওয়ার ভোরবেলা থেকে তো হয়ে উঠতে পারে না। দেখো ডিউটি থেকে এসে গেছি, এই বাটিগুলো নিয়ে আসছিলাম কাচের, যেহেতু আমাদের অফিসে মাইক্রোওভেন আছে, সবাই এটার মধ্যে গরম করে সুন্দর করে সবাই নিয়ে আসে। তো আমার একটা আছে, তো তোমাদের দাদাভাইয়ের জন্য দুটো নিয়েছি আর আমার জন্য একটা নিয়েছি, তাহলে দুজনে দুটো দুটো হয়ে যাবে, ওটাই বলছিলাম। তো দেখো কিন্তু মানে এটা তারপর সবজিগুলো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আসার টাইমে সবজি একটু বাজার করেছিলাম, তো ফ্রিজে সব রেখে দিলাম আর সবজি কেটেও রেখেছিলাম। আমার অল্প একটু ক্ষীরা যে থাকে ওইটা সবজি একটু কেটে বানিয়ে দিয়েছিলাম আমার, আর ডাল আছে দিনে, ওইটাই হাজব্যান্ড আর মেয়ে খেয়ে নেবে, শাশুড়ি মা রুটি খেয়ে নিয়েছে। তো দেখো আমার জন্য সাবুদানা বানিয়ে নিয়েছিলাম রাত্রেবেলা, কেন কি আমি কিছু একাদশী আমি খেয়েই করি, যাই হোক এইগুলি সাবুদানা যেগুলি খাওয়া যায় পঞ্চশস্য বাদ দিয়ে, তো আমি এটাই খেয়ে নিচ্ছিলাম। আমি এইভাবেই একাদশী ব্রত পালন করি, কেন কি আমাদের ডিউটি যেতে হয় ভোরবেলা থেকে, এটা পেরে উঠতে পারি না। যেমন বড় দু চারটা একাদশী থাকে, একটা যে সবচেয়ে বড় উত্থান একাদশী, তো ওইটাতে আমরা নির্জলা থাকি, কিন্তু যাও আমি জল খাই। তো হাজব্যান্ড মেয়ে খেয়ে নিচ্ছিলো এটা সকালবেলা, রাত্রেবেলা ঘুমিয়ে যেয়ে সকাল উঠে আগে স্নান টান করে বাসি কাজ সেরে পুজো টুজো দিয়ে নিচ্ছিলাম। ভোলা বাবাকে স্নান করিয়ে সুন্দর করে ফুল টুল দিয়ে সাজিয়ে নিয়েছি। ফুল তোমরা জানোই সকলে যে মাকে কত সবাই ফুল দেয় পাড়ার লোকে। তো এই দেখো সবাই মাকে খুব সুন্দর অনেক ফুল দিয়েছিল, ফুলটা দিয়ে পুজো করে নিলাম। যেহেতু আজ শুক্রবার দ্বাদশী, একটু খালি অন্ন দিয়েছিলাম মাকে, মানে অন্ন বলতে শুধু আতপ চাল আর একটু বাতাসা, কেন কি আজকে আমার কিছু নিয়ে আসে না। এসে আবার আমি এই যে পুজো করে এসে কিচেনে ডাল ভাত, ডালটা বানাবো পাট শাক দিয়ে, আর এটা হলো সবজি, ওই যে ধুন্দল কেটে রেখেছিলাম রাত্রে যে ফ্রিজে, ওটাই। আর টক দই দিয়ে মুড়ি হাজব্যান্ড খেয়ে যাবে, এটাই বানিয়ে নিয়েছি আজকে, এটাই নিয়ে যাব। হুটতাড়ের জীবনে না কিছু রান্না, যে আমরা একদিনই সানডে ছুটি থাকে ওই দিনই আমাদের মানে রান্না ঠান্নার একটু, আর অন্যদিন তাড়াহুড়ায় মেয়ে স্কুল যাবে, আমি চলে যাই, হাজব্যান্ড চলে যায়, এইটার মধ্যে আমাকে সব পূর্ণ পূজা পাল বাড়ির কাজ সব এর মধ্যে আমাকে কমপ্লিট করতে হয়। কেন কি আমি আসিস রাত্রে 8টাও বেজে যায়, 7:30টাও বেজে যায়। দেখো ডিউটি যাচ্ছি, মাকে প্রণাম করে বেরিয়ে পড়লাম। মন্দিরে এসে আগে ভোলে বাবাকে জল ঢাললাম, হনুমান চালিসা পাঠাদি করলাম। মন্দিরে অনেক একজনের বিবাহ বার্ষিকী ছিল, তাই তার ওয়াইফকে সিঁদুর পরে দিচ্ছিলো, তাই ভিডিও করেছিলাম। যাই হোক, তোমরা সকলেই জানো আমি হনুমান মন্দিরে রোজ আসি। দেখো ডিউটিতে এসে গেছি, টোটোতে বসে এসে আগে জল খেলাম, তারপর ফ্রিজে এগুলো সবজি মানে যা নিয়ে আসছিলাম রেখে দিচ্ছি, কেন কি ভোরবেলা রান্না খারাপ হয়ে যেতে পারে। আমরা 2:30টার দিকে, আমাদের 2টার দিকে লাঞ্চ টাইম হয়, খেতে খেতে 2:30 বেজে যায়, তো এটাই খেয়ে নিচ্ছিলাম।
ব্যস্ততার জীবনে কিছু হয়ে উঠতে পারে না, কিন্তু আজকে পাট শাকটা খেয়ে খুবই ভালো লাগছে। পাট শাক দিয়ে ডাল তোমরা কে কে খাও অবশ্যই জানিও। আর গরমে আজকে শুক্রবার দেখে মানে কিছু যেহেতু আজকে দ্বাদশী ছিল এর জন্যে এই যে খাবার খাচ্ছিলাম, সবাই একসাথেই খাচ্ছিলাম, কিন্তু ওরা লাঞ্চ টাইমের জন্য সবাই ঘুরতে 1 ঘন্টা টাইম থাকে, সবাই ঘুরতে চলে গেছে। তো দুই চারজন ছিল, ওরা খাচ্ছিল ছেলেগুলো, ওদের আলাদা খাবার। আর তারপর দেখো বাড়িতে এসে গেছি, বাড়িতে এসে আবার সুন্দর করে সবজি বানিয়ে নিচ্ছিলাম, পটল দিয়ে তেল পটল টাইপের, এর মধ্যে কোনো জল অ্যাড করিনি। দেখো পটলটাকে সুন্দর লং এলাইচি দিয়ে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে ওর মধ্যে ভেজে ভেজে ভাজাটা হয়ে যাবে, তারপরে তুমি মশলা দিয়ে দিবে। মশলার মধ্যে আদা, লঙ্কা আর জিরে, দু চারটা গোলমরিচ দিয়েছিলাম, কি একটু ঝাল ঝাল টেস্ট লাগবে। আর